হাড্ডি ষাঁড় গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। চাচা, কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছে চাচা দশটা,
দশটা। বিক্রি করছেন একটা?
দুইটা বেচছি,
দুইটা বিক্রি করছেন, আটটা রয়ে গেছে। তো এইগুলার দাম আমাদের দর্শকদেরকে একটু জানান। এই গরুটির দাম কত?
দাম পঁয়ষট্টি,
এটা আনকমন একটি কালার, পঁয়ষট্টি হাজার টাকা। একদম কইলেন, একদম একদম পঁয়ষট্টি, একদম কইলেন, একবারে একদম কইন।
একদম পঁয়ষট্টি,
এটা এগুলো ষাট হাজার একদম, এক টাকাও কম হইতো না, একবার একদম কইলেন।
ষাট হাজার, একটা এখন নাই।
এটা কত?
ওগু ষাট হাজার, হ্যাঁ এগুলো আটান্ন হাজার,
ওগো ষাট হাজার, এগো আটান্ন হাজার, এটা
এগুলো হইলে পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার, একদম একদম পঁচপান্ন হাজার। আর এটা কত?
এটা আবার দাম আছে আটান্ন হাজার
আটান্ন হাজার। এটা একদম নেই, একদম আটান্ন হাজার।
একদম, এটা সাতান্ন হাজার।
আর এটা এটা সাতান্ন হাজার টাকা। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যারা বেকার আছেন, আপনারা চারটা পাঁচটা এই ধরনের ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গরু নিয়ে মোটা তাজা করে তিন মাস পর পর বিক্রি করবেন, আবার কিনবেন, আবার বিক্রি করবেন, আবার কিনবেন, আবার বিক্রি করবেন। এই ধরনের পাঁচ থেকে ছয়টি ষাঁড় গরু পালতে আপনাদের তিরিশ শতাংশ জমি লাগবে। এই তিরিশ শতাংশ জমির মধ্যে আপনারা ঘাস চাষ করবেন, চাষ করে গরুকে কৃমিমুক্ত করবেন, লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন, তারপর তিন মাস আপনারা ঘাস খাওয়াবেন, দানাদার খাওয়াবেন, খাওয়ানোর পর আবার বিক্রি করবেন, তিন মাস পর আবার কিনবেন, আবার বিক্রি করবেন। এভাবে করলে আপনাদের এই একটি গরু থেকে দশ থেকে পনেরো হাজার, এমনকি বিশ হাজার টাকাও লাভ হবে। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা এই গবাদি পশু লালন পালন করা লেগে যান। গবাদি পশুর চাহিদা পৃথিবীতে কোনোদিনও কমবে না, শুধু বাড়বে। গবাদি পশুর চাহিদা পৃথিবীতে কোনোদিনও কমবে না, শুধু বাড়বে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
কোনো আইসুর কান্দা নিবা কি আল্লাহ
এইখানে যে গরুগুলা দেখছেন, পঁচপান্ন থেকে শুরু করে আটান্ন হাজার পর্যন্ত আছে, ষাট হাজার পর্যন্ত আছে। এখানে একই সাইজের চাচা দশটি গরু নিয়ে আসছেন, দুইটি বিক্রি করছেন, আর বাকি আটটি গরু রয়ে গেছে একই সাইজের। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
পাল্টারও অসুবিধা নাই।
আচ্ছা ভাই, আপনারা যে আসছেন বাজারে গরু কেনার জন্য, গরুর দাম কিরকম, বেশি না কম?
জি জি,
দেখছেন মোটামুটি ভালো আছে, বেশিও না কমও না।
মোটামুটি ভালোই।
আপনাদের বাড়ি কোথায় ভাইজান?
বাড়ি এলাকাতে
এই এলাকাতেই। গরুর দাম মোটামুটি ভালো আছে না?
জি।
বেশিও না কমও না। ওনারা হচ্ছেন ক্রেতা, আর এই চাচা হইলেন বিক্রেতা। চাচা, এই আজকে গরুর দাম কিরকম লাগে আপনার কাছে?
আজকে একটু সস্তা লাগে চাচা।
সস্তা লাগে আপনার কাছে? ও, বিক্রেতার কাছে সস্তা লাগে আর ক্রেতার কাছে দাম লাগে।
পঁয়ষট্টি গরু চাচা তেপ্পান্ন দাম করে এখন কইয়া তো
তেপ্পান্ন, আপনি তেপ্পান্ন কইছেন। আর চাচা কত লাস্ট?
আপনি পঁচাত্তর, পঁচাত্তর না চাচা, এটা তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কইয়া যে দাম কইছে, হয় কইছি আপনার
পঁয়ষট্টি আমারে কইছেন, তে পঁয়ষট্টি আমারে কইছেন, এখন আর আমারে পাইতে চাই আর কম হবে?
আর কম হইতো না।
আর কম হইতো না, আর কম হইতো না। তাই না আমার ভিডিওর মধ্যে পঁয়ষট্টি বলছেন, এখানে সঙ্গে সঙ্গে কাস্টমারে তেষট্টি বলছে। আপনি কত বলছেন?
তেপ্পান্ন।
তেপ্পান্ন বলছেন। ও তেপ্পান্ন বলছেন। আপনি কি আর বাড়তে পারবেন ভাই? তেপ্পান্ন চাচা দিবেন না, চাচা দিবেন না তেপ্পান্ন। আর চাচা বলছেন যে একদম পঁয়ষট্টি, আমার কাছে বলছেন ভিডিওর মধ্যে একদম পঁয়ষট্টি বলছেন। এখানে দাম দর হইলো, আপনাদেরকে দেখালাম। আজকে হলো আঠারো জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ, আঠারো জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ। এই গরুটি তেপ্পান্ন হাজার কাস্টমার দাম বলে বিক্রি করেন নাই, তেপ্পান্ন হাজার টাকা বিক্রি করেন নাই। এটা রসুলগঞ্জ গরুর বাজার।